দরজায় কড়া নাড়ছে এশিয়া বিশ্বকাপের সতেরোতম আসর। সংযুক্ত আরব আমিরাতে টুর্নামেন্টটি শুরু হবে নয় সেপ্টেম্বর থেকে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে এবারের আসরটি হবে টি টোয়েন্টি ফরম্যাটে। তার আগে গত শুক্রবার বাইশ আগস্ট ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শেখ মেহেদী স্কোয়াডে থাকলেও জায়গা হয়নি মেহেদী হাসান মিরাজের। এশিয়া কাপে প্রস্তুতি হিসেবে ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে টাইগাররা। সিরিজ ও এশিয়া কাপকে সামনে রেখে বিসিবির ঘোষিত দলকে চমক বলতে যোগ হয়েছে মাত্র দুটি নাম। দুই হাজার বাইশ সালে নভেম্বরের পর টি টোয়েন্টি দলে ডাক পেলেন উইকেট রক্ষক ব্যাটার নুরুল হাসান সোহান। আর দুই হাজার তেইশ সালের অক্টোবরের পর জাতীয় দলে ফিরলেন সাইফ হাসান। এছাড়াও দীর্ঘ বিরতি দিয়ে সর্বশেষ দুইটি সিরিজে সুযোগ পাওয়ার পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ শফিউদ্দিন ও আছেন দলে। বাকিদের সবাই নিয়মিত মুখ। তবে আলোচনা হচ্ছে মেহেদী হাসান মিরাজের দলে না থাকা নিয়ে। শনিবার তেইশ আগস্ট এসব ব্যাপারে আবশ্যক ব্যাখ্যাও দিয়েছেন জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি মনে করেন শেখ মেহেদীর জন্যই জায়গা হারিয়েছেন মিরাজ। লিপু বলেন, শেখ মেহেদীর কারণে মিরাজ নেই, বাস্তবতা চিন্তা করে দলের সঙ্গে রাখা হয়নি। সৌম্যকেও ষোলো জনের দলে রাখতে পারেনি। দু হাজার পনেরোতে অভিষেকের পরে ওর নিজের জায়গাটা বুঝে নেওয়া উচিত ছিল। সৌম্য এখন তৃতীয় অপশন ওপেনিংয়ে, অভিজ্ঞতা আছে, তবে নিজের সক্ষমতা আরেকটু বুঝতে হবে। শুধু মেহেদী হাসান মিরাজই নন, ষোলো জনের এশিয়া কাপের স্কোয়াডে জায়গা হয়নি সৌম্য সরকারেরও। তাকেও রাখা হয়েছে স্ট্যান্ডবাই হিসেবে। মিরাজ ও সৌম্য ছাড়া স্ট্যান্ডবাই হিসেবে আছেন হাসান মাহমুদ এবং তানভীর ইসলাম। জাতীয় দলের জার্সিতে এখন পর্যন্ত চৌত্রিশটি টি টোয়েন্টি খেলেছেন মেহেদী হাসান মিরাজ। ষোলো দশমিক বাহাত্তর গড়, একশো ষোলো স্ট্রাইক রেটে মোট রান করেছেন চারশো আঠারো, নেই কোনো ফিফটি। সর্বোচ্চ ইনিংস ছেচল্লিশ রানের। Saiful Islam Sunny, news desk.
আসসালামু আলাইকুম। আজকের এই স্পোর্টস নিউজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটি অল করে দেবেন, যাতে নিত্য নতুন স্পোর্টস নিউজগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়।